আসসালামু আলাইকুম, আছি মাওয়া এক্সপ্রেসওয়েতে, যাব পদ্মা সেতুর দিকে। আমার সাথে এই যে আবু বকর ভাই সহ আমরা আরও 5 থেকে 6 বাইক আছি। তো চলেন যাওয়া যাক।
Let's go. Yo, I'm like an addict, do I gotta have it.
অনেকদিন পর আসলে মাওয়া ঘাটের দিকে যাচ্ছি। মাওয়া ঘাটের আগেও বেশ কয়েকবার গেছি। যে আবু বকর ভাই সাথে রবিউল ভাই সহ আমরা 4 বাগ যাচ্ছি আজকে আর কি। তো আমরা একটু গতি নিয়ন্ত্রণ করেই চালাবো, because of রাস্তায় আর কি পুলিশ থাকতে পারে, স্পিডিংয়ের জন্য যেই মামলা হয় আমরা কেউই চাইবো না যে সে মামলার মধ্যে পড়ি।
Ain't even playing, got a really bad habit.
মাওয়া এক্সপ্রেসওয়ে কিন্তু বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রাস্তা।
If it moves, gotta grab it. Fuse like a magnet, lose, won't have it till I'm doomed in a casket.
চলেন রাস্তার সৌন্দর্যটা একটু উপভোগ করা যাক।
I ain't playing, got a weird mind. If you work 8 hours, I'ma work 9. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss
এই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সবচেয়ে বড় সুবিধা, আপনাকে কোথাও ব্রেক দিতে হবে না, কোথাও দাঁড়াইতে হবে না, আপনি একটা না একদম মাওয়া পদ্মা সেতু পর্যন্ত যেতে পারবেন। এটাই হলো এক্সপ্রেসওয়ের সুবিধা। আর পাশে হলো রেল লাইন, রেল লাইন এখনও চালু হয় নাই। মাওয়া রেলওয়ে স্টেশন, আমরা মনে হয় মাওয়ার কাছাকাছি চলে আসছি। এটা মাওয়া রেলওয়ে স্টেশন। এই যে আমাদের 5 বাইক। আমরা মাওয়া প্রান্তের খুব কাছাকাছি চলে আসছি। আজকে আপনাদেরকে মাওয়ার নতুন একটা পয়েন্টে নিয়ে যাব। ওই পয়েন্টটাতে আসলে সবাই সচরাচর যায় না, কারণ সবাই চেনে না। আমরা এই মাওয়া ঘাটে পৌঁছাইয়া হাতের বাম দিকে না ঢুকা আমরা হাতের ডান দিকে যাব এবং ডান দিকে যে বেড়িবাঁধের একটা জায়গা আছে, ওই জায়গাটা নাকি অপূর্ব সুন্দর। সেই সৌন্দর্যটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটাই আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক এই মাওয়া ঘাটের এই নতুন জায়গাতে। কোন দিকে যাবেন?
দেখছেন অবস্থা, টানাটানি করছে, এটি নিশ্চিত 100%।
আমরা এক্সপ্রেসওয়ে ছাইরা এখন মাওয়া ঘাটের দিকে যাচ্ছি। মাওয়া ঘাটের তো একটা বিশেষত্ব যেটা, যে এখানে যারা আসে সবাই ইলিশ খাওয়া যায়। আমরাও ইলিশ খাবো, অনেক মজা করব। এই মাওয়াতে প্রতিদিন প্রচুর পর্যটক ঘুরতে আসে, আর আমাদের মতো বাইকার তো অহরহ আসে। প্রতিদিন বিকালবেলা আসলেই এখানে দেখবেন বাইকারদের আড্ডা, সবাই ঘুরে ফিরে মজা মাস্তি করে আর কি জীবনটাকে উপভোগ করে। আপনারা যারা কর্মব্যস্ত তারাও মাঝে মধ্যে এরকম ট্যুর দিয়ে জীবনটাকে উপভোগ করবেন। মাওয়া প্রান্তের এই সাইডটাতে আমার আসা হয় নাই। আজকে নতুন এক মামার সাথে আপনাদের পরিচয় করাই দিব, যেখানে হয়তোবা সবাই চিনে না জায়গাটা। আমি আবু বকর ভাই আমাকে চিনাইছে আজকে।
এখানে ঢোকার পর চারদিকে সবুজের সমারোহ আর নদীর বিশালতা আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
উফ, ওই দেখেন পদ্মা সেতুটা এখান থেকে সুপার লাগতেছে। এই দিকটাতে আসলে সবাই মনে হয় চেনে না, আমিও নতুন এই সাইডটাতে, তো আমি আসি নাই কখনো, আজকে প্রথম আসলাম। যারা চেনে তারাই মনে হয় শুধু আসে। এখান থেকে পদ্মার ভিউটা তো সেই লাগতেছে, কঠিন একটা ভিউ এখানে।
এই পাশটাতে একদম বেড়িবাঁধে নদীর পার পর্যন্ত বাইক নিয়ে আপনি আসতে পারবেন। এখানে নদীর পাড়ে বাইক রেখে বিকালের সৌন্দর্যটা ইচ্ছামতো উপভোগ করবেন। নদীর শীতল হাওয়া আপনার গায়ে লাগবে। অ্যামেজিং, বিষয়টা অ্যামেজিং।
ওই সাইডের মাওয়া পুরাতন ঘাটের থেকে এই সাইড, এই জায়গা থেকে পদ্মা সেতুটা ভালো দেখা যাচ্ছে। এখানকার ভিউটা, পদ্মা সেতুটা একদম ক্লিয়ার এখান থেকে।
নদীর পাড়ে দাঁড়ালে নদীর এই বিশালতা যে কোনো মানুষকে মুগ্ধ করে। এই বিকালবেলা নদীর সৌন্দর্যটা দেখেন। নদীমাতৃক এই আমাদের এই দেশে বিশাল বড় বড় নদী আছে, অনেক সুন্দর সুন্দর নদী আছে, তার মধ্যে পদ্মা একটা। এই বিকালবেলার পদ্মা সৌন্দর্য দেখেন, এই পদ্মা সেতু বিকালবেলা। এখানে বেসিক্যালি বিকালবেলায় আপনারা ঘুরতে আসবেন, দিনের বেলায় প্রখর রোদ থাকবে, ঘুরে মজা পাবেন না।